What is up guys, কি অবস্থা সবার? আজকে আমরা দেখব বাট্টা সংক্রান্ত জাবেদার কিছু সমস্যা। আমাদের মধ্যে একটা কনফিউশন কাজ করে যখন আমরা প্রথম প্রথম বাট্টা সংক্রান্ত জাবেদার বাট্টা সংক্রান্ত জাবেদাগুলো করি। দেখা যায় যে আমরা কিছু কিছু বাট্টার ক্ষেত্রে দেখি যে সেখানে মাত্র দুটো এন্ট্রি আসছে এবং কিছু বাট্টার ক্ষেত্রে দেখি সেখানে তিনটে এন্ট্রি আসছে অ্যান্ড একটা এন্ট্রি দেখাচ্ছে যে এই যে যে প্রাপ্ত বাট্টা, এখানে প্রাপ্ত বাট্টা আছে, এখানে প্রাপ্ত বাট্টা নেই কেন? সো আজকের ভিডিওতে আমরা সেগুলোই এক্সপ্লেইন করব। মূলত কারবারি বাট্টা, মূলত এই যে আমাদের যে কারবারি বাট্টা, এটি হলো যখন আমরা কোনো পণ্য বিক্রেতার কাছ থেকে নগদে কিনি, যখন আমরা নগদে কোনো পণ্য বিক্রেতার কাছে বিক্রেতার কাছ থেকে কিনি তখন আমাদেরকে এই কারবারি বাট্টা দেয়া হয়। অ্যান্ড এই যে যে নগদ বাট্টা, নগদ বাট্টাটা প্রযোজ্য হলো গিয়ে যখন আমরা কোনো বিক্রেতার কাছ থেকে বাকিতে পণ্য ক্রয় করি এবং সেই অর্থ নির্দিষ্ট সময়ের মধ্যে নিষ্পত্তির জন্য বা দ্রুত নিষ্পত্তির জন্য বিক্রেতা আমাদেরকে যেই পরিমাণ অংশ, টাকার যেই পরিমাণ অংশ ছাড় দিয়ে থাকেন সেটাই হলো গিয়ে আমাদের নগদ বাট্টা। সো বেসিক্যালি নগদ বাট্টার ক্ষেত্রে আমাদেরকে একটি প্রাপ্ত বাট্টার এক্সট্রা একটা এন্ট্রি দেখাতে হয়, বাট কারবারি বাট্টার ক্ষেত্রে সেটা প্রয়োজন হয় না। এখন সেটা কেন প্রয়োজন হয় না বা কেন প্রয়োজন হয় দুইটা ক্ষেত্রে, এটাই আজকে আমি এই ভিডিওতে এক্সপ্লেইন করব। অলরাইট, সো প্রথমেই আমরা চলে আসি একটু কারবারি বাট্টার আলোচনার ক্ষেত্রে। কারবারি বাট্টার আলোচনার ক্ষেত্রে এখানে কি হয় যে ধরো একজন ক্রেতা আছে, একজন ক্রেতা আছে, সে স্বাভাবিকভাবেই একজন বিক্রেতার কাছ থেকে পণ্য ক্রয় করবে, একজন বিক্রেতার কাছ থেকে বিক্রেতার কাছ থেকে পণ্য ক্রয় করবে, কিন্তু এই ক্রয়টা এই ক্রয় বা বিক্রয়টা সংঘটিত হবে নগদে। আমি জানি ওই বাট্টাটার নাম নগদ বাট্টা, বাট এই কারবারি বাট্টার ক্ষেত্রে মূলত আমরা নগদে ক্রয় বিক্রয় করে থাকি। সো এটা একটা কনফিউশন কনফিউশন ক্রিয়েট করবে অনেকের মধ্যে প্রথম প্রথম, but you'll get used to it. So এখানে পণ্যটা নগদে লেনদেন হবে। সো ধরা যাক যে আমাদের এই ক্রেতা দশ হাজার টাকা মূল্যের একটা পণ্য ক্রয় করতে চায় আমাদের এই বিক্রেতার কাছ থেকে, অ্যান্ড বিক্রেতার কাছে এই দশ হাজার টাকার টাকা মূল্যের পণ্যটা আছে, বাট আমাদের এই ক্রেতার কাছে ধরো দুশো টাকা শর্ট আছে, তার কাছে আছে নয় হাজার আটশো টাকা। এখন কি হয়, আমরা দেখা যায় যে দোকানে গেলে জিনিসপত্র কেনার সময় একটু দরদাম করি যে ভাই দশ হাজার টাকা না, আমি আপনাকে, আপনি কিছু দাম কমান। সো দেখা যাক তখন বিক্রেতা বলল যে আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কত দিতে পারবেন। তো তখন আমাদের ক্রেতা বলল যে ভাই দেখেন, আমি এই নয় হাজার আটশো টাকাই নিয়ে আসছি, আমার তো পণ্যটা কিনে নিয়ে যেতে হবে। সো তখন বিক্রেতা দেখা গেল যে রাজি হয়ে গেল অ্যান্ড বললো যে আচ্ছা ঠিক আছে ভাই, আপনি দুশো টাকা কম দিন, আপনি আমাকে নয় হাজার আটশো টাকাতেই নয় হাজার আটশো টাকাতেই আপনি আমার পণ্যটা কিনে নিয়ে যান। ঠিক আছে, তাদের মধ্যে একটা সমঝোতা হলো। এই যে বাট্টাটা সে পেল, এটার কাজ কিন্তু সেখানেই শেষ, অ্যান্ড এটা পরবর্তীতে আমাদের লেনদেনে কোনো ইফেক্ট ফেলবে না। সো that's why আমরা এই জাবেদার যে এন্ট্রিটা দিব সেটা হলো গিয়ে ক্রয় হিসাব, ধরা যাক আমরা, এটা আমরা আস বা মি, ক্রয় হিসাব, ক্রয় হিসাব ডেবিট নয় হাজার আটশো টাকা। Because যেহেতু আমরা ওখানেই আমাদের বাট্টাটার সব কাজ করে ফেলেছি দরদাম করার সময়, সো আমরা আর কোনো বাট্টার হিসাব এখানে দেখাবো না এই জাবেদাতে। ক্রয় হিসাব ডেবিট নয় হাজার আটশো টাকা এবং নগদান হিসাব, যেহেতু আমাদের নগদ অর্থ কমে গিয়েছে, নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট নয় হাজার আটশো টাকা। এই ছিল হলো গিয়ে মূলত কারবারি বাট্টার কাজ। এটা সবচেয়ে সিম্পল অ্যান্ড এখানে কোনো প্যাচ নেই, বাট একটু ট্রিকি হলো গিয়ে আমাদের নগদ বাট্টা। চলো সেখানে চলে যাই। অলরাইট, তাহলে চলে আসা যাক নগদ বাট্টার ক্ষেত্রে। নগদ বাট্টার ক্ষেত্রে এখন ধরো এখানে ক্রেতা এবং বিক্রেতা আছে, একইভাবে বিক্রেতা আছে, এবং এখানে আমাদের যে লেনদেনটা সংঘটিত হবে এটা বাকিতে হবে, এটা নগদে হবে না। আমি জানি এই জিনিসটার জন্য অনেকে কনফিউজড হয়ে যাবে যে নগদ বাট্টা, নগদ বাট্টা নগদ লেনদেনে কেন দেয়া হচ্ছে না, but you know you'll get used to it. So এখানে আমাদের যেই বলে যে লেনদেনটা সংঘটিত হচ্ছে সেটা হলো গিয়ে বাকিতে হচ্ছে, বাকিতে লেনদেন, বাকিতে লেনদেন।
অলরাইট, সো বেসিক্যালি এই নগদ বাট্টাটা দেয়া হয় কিন্তু আমাদের বাকিতে পণ্য লেনদেন করার সময় বা বাকিতে পণ্য কেনার সময়। এখন এটা কেন দেয়া হয়? আমরা তো ভিডিওর শুরুতে দেখলাম যে নগদ বাট্টার ক্ষেত্রে আমরা তিনটা এন্ট্রি দিচ্ছি। একটা এন্ট্রি হলো গিয়ে প্রদত্ত বা প্রাপ্ত বাট্টার। এখন এটা কেন দেয়া হয়? আচ্ছা, আমরা সবাই চালান করার সময় সবসময় দেখেছি শর্ত দুই বাই দশ এরকম দেয়া থাকে, শর্ত দুই বাই দশ, নিট তিরিশ। সো বেসিক্যালি এই জিনিসটার অর্থ হলো গিয়ে, এটা কিন্তু এখানে একটা মুখ্য বিষয়, এই জিনিসটার অর্থ হলো এখানে দশ দিনের মধ্যে দশ দিনের মধ্যে যদি আমি অর্থ পরিশোধ করতে পারি, যেহেতু লেনদেন বাকিতে সংঘটিত হয়েছে সেহেতু দশ দিনের মধ্যে যদি আমি মানে আমার টাকাটা পরিশোধ করতে পারি, তাহলে ক্রেতা আমাকে দুই পার্সেন্ট ছাড় দিবেন, দুই পার্সেন্ট ছাড় দিবেন, দুই পার্সেন্ট ছাড়। বাট তিরিশ দিনের মধ্যে অবশ্যই আমাকে টাকাটা পরিশোধ করতে হবে। এখন এই দশ দিন যদি পার হয়ে যায় আমি কিন্তু এই দুই পার্সেন্ট ছাড়টা পাবো না, বাট তিরিশ দিনের মধ্যে আমাকে অবশ্যই টাকাটা পরিশোধ করতে হবে, তা না হলে আমার বিরুদ্ধে বিক্রেতা মামলা করতে পারবেন। ঠিক আছে? সো আমাদের মেইন টার্গেট হলো গিয়ে এই জিনিসটা। যদি ম্যাথমেটিক্সে কখনো দেখা যায় যে দশ দিনের মধ্যে যে পাওনাদার বা দেনাদার ছিল সে অর্থ পরিশোধ করে ফেলেছে, বা পাওনাদারকে অর্থ পরিশোধ করা হয়েছে দশ দিনের মধ্যে, অথবা দেখা গেল যে দেনাদার অর্থ পরিশোধ করেছে এই দশ দিনের মধ্যে, বা নির্দিষ্ট যেই সময়টা দেয়া থাকবে সেটা পনেরো দিনে হতে পারে, বিশ দিনে হতে পারে, এই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি অর্থ পরিশোধ করা হয়ে থাকে তবে আমাদেরকে এই দুই পার্সেন্ট ছাড় দিতে হবে। এখন বেসিক্যালি তিনটা এন্ট্রি কেন দেয়া হয় সেই জিনিসটাই আমি এক্সপ্লেইন করব। অলরাইট, সো বাকিতে যখন আমরা কোনো পণ্য ক্রয় বা বিক্রয় করে থাকি, আমরা সেদিনই কিন্তু আমাদের জার্নালে বা জাবেদায় অথবা খতিয়ানে একটা এন্ট্রি দিই। সেই এন্ট্রিটা কি? ধরা যাক বাকিতে ক্রয় করা হয়েছে, সেক্ষেত্রে আমাদের ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট এবং পাওনাদার, পাওনাদার ক্রেডিট। আচ্ছা, উপরে একটু লিখে দিই, because যেহেতু আমরা নগদ বাট্টা নিয়ে কাজ করছি, একটু লিখে দিই উপরে নগদ বাট্টা।
ওকে, সো আমরা কি এন্ট্রি দেই যে ক্রয় হিসাব ডেবিট এবং পাওনাদার হিসাব ক্রেডিট। এখন যেদিন আমার এই পাওনাদারকে আমি টাকাটা পরিশোধ করব, ধরা যাক এই যে আমাদের যে শর্ত ছিল, শর্ত কি ছিল, ধরা যাক যে দুই বাই দশ, হুম আমাদের দুই পার্সেন্ট ছাড় দেওয়া ছিল। যদি দশ দিনের মধ্যে দিতে পারি, দশ দিনের মধ্যে যদি আমি পরিশোধ করতে পারি তাহলে আমাকে দু পার্সেন্ট ছাড় দেওয়া হবে। এখন ম্যাথসের মধ্যে আমরা তারিখগুলো দেখে বিবেচনা করতে পারলাম যে দশ দিনের মধ্যে অর্থটা আমরা পরিশোধ করতে পেরেছি, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে দু পার্সেন্ট একটা ডিসকাউন্ট পাবো। এখন আমাদের কি করতে হবে, এখন এই পাওনাদারের হিসাবটা তো আমাদেরকে বন্ধ করতে হবে, তাই না? বাট এখানে একটা কাহিনী হলো যে আমরা কিন্তু একটা বাট্টাও পেয়েছি, সো আমাদের অত মানে অত বেশি পরিমাণে নগদ অর্থ বের হয়নি বা খরচ হয়নি। সো এখন আমরা জিনিসটাকে ব্যালেন্স করব কিভাবে, আসো দেখে নেই। সো ধরা যাক এটা দশ হাজার ছিল, আমরা একটা অ্যামাউন্ট ধরে নেই যে ক্রয় হিসাব ছিল ডেবিট দশ হাজার, পাওনাদার হিসাব ক্রেডিট ছিল দশ হাজার। এখন আমরা এই হিসাবটাকে বন্ধ করব এই দুই পার্সেন্ট বাট্টা প্রাপ্তির মাধ্যমে। ওকে, সো এখানে আমরা লিখব পাওনাদার হিসাব, পাওনাদার হিসাব ডেবিট, সংক্ষেপে লিখলাম ডেবিট দশ হাজার টাকা। যেহেতু পাওনাদারের হিসাব আমরা এখন বন্ধ করে ফেলছি কারণ আমরা অর্থ পরিশোধ করে ফেলেছি। আর এদিকে প্রাপ্ত বাট্টা, এখানে কিন্তু আমরা এই যে যেহেতু দশ দিনের মধ্যে আমরা অর্থটা পরিশোধ করতে পেরেছি, তাহলে আমরা যেই আমাদের যে পাওনাদার ছিল সেই পাওনাদারের কাছ থেকে কিন্তু আমরা একটা বাট্টা পেয়েছি, সেই প্রাপ্ত বাট্টা এখানে ক্রেডিট হিসাবে আসবে। প্রাপ্ত বাট্টা সবসময় ক্রেডিট আর প্রদত্ত বাট্টা সবসময় ডেবিট। প্রাপ্ত বাট্টা হিসাব ক্রেডিট। ওকে, আমরা একটু দেখে নেই ক্যালকুলেটরে যে দশ হাজারের দুই পার্সেন্ট কত হয়। দশ হাজার ইন্টু টু পার্সেন্ট দুশো টাকা। এখানে তাহলে আমাদের প্রাপ্ত বাট্টা দুশো টাকা এবং আমাদের যেই নগদান হিসাব, নগদ নগদ টাকা দিয়ে যেহেতু আমরা আমাদের অর্থটা পরিশোধ করেছি বা ব্যাংকে যদি পরিশোধ করে থাকি ব্যাংকের মাধ্যমে, তাহলে এখানে ব্যাংক হিসাব আমরা লিখতে পারি। নগদের মাধ্যমে যেহেতু পরিশোধ করেছি আমরা ধরে নেই, তাহলে আমাদের কত টাকা গেল, যেহেতু দুশো টাকা আমরা বাট্টা পেয়েছি, তাহলে আমাদের নয় হাজার আটশো টাকা পে করলেই এখানে হয়ে যাচ্ছে এই যে সেই নয় হাজার আটশো টাকা। সো I hope আজকের পর থেকে এই বাট্টা সংক্রান্ত জাবেদায় কারোর কোনো রকম সমস্যা থাকবে না। So yeah, that's it.